আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি এল শেপ সোফা। এটা সুইট ভেলভেট ফেব্রিক দিয়ে তৈরি করা এবং সম্পূর্ণ সলিড ফোমের একটা প্রোডাক্ট। নিচে পায়াগুলো হচ্ছে এস এস এর। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আপনারা চাইলে রেডি স্টক থেকেই এই মডেলটা সংগ্রহ করতে পারবেন, অথবা আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। এটার বিভিন্ন ফেব্রিক আছে, বিভিন্ন কালারের মধ্যে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যদি কেউ রেডি স্টক থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তো অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। শুধুমাত্র বুকিং করার জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার বাসায় বসে পেমেন্ট করতে পারবেন রেডি স্টক যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।